শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি চলে আসছি আমাদের বাড়ির পাশে যে বিলটা আছে এই বিলের ধারে। তো দুপুরবেলা বাসাতে খাওয়া দাওয়া করে বিলের কি অবস্থা সেটা দেখতেই বাসার ছাদের উপরে উঠছিলাম। উঠে দেখি একদল মানে কি বলবো, ওই শখের বসে মাছ মারা বা সিজনাল মাছ মারে যারা, তারা ওই বিলে মাছ মারছে। আমি কিন্তু তাদের দেখার উদ্দেশ্যে বিলে চলে আসছি, তারা কি ধরনের মাছ পাচ্ছে এটা আপনাদেরকে দেখাবো। বিলে কিন্তু পুরা এক হাঁটু পানি। এই বিলের এক সময় প্রচুর মাছ পাওয়া যেত, বাবা দাদার মুখে শুনেছি এক সময় প্রচুর মাছ পাওয়া যেত। কিন্তু এই যে বিলের মাঝে একটা দুইটা দিঘি খোঁড়া হয়েছে, এই পাশে দুইটা আছে, ওই পাশে একটা। বিলের যেই প্রবাহ, বিলের যে প্রকৃতি গতিপথ, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? আগের মতো আর ওইভাবে মাছ পাওয়া যায় না। সো এরা ওরকমভাবে মানে মাছ মারে না, কিন্তু আজকে হুট করেই হয়তো নেমে গেছে। মানে আজকে আমি তারা অনেক বেশি মাছ পেলে অনেক ভালো লাগবে, কিন্তু পানি অনেক বেশি এবং তারা যে শখের বসেই আসছে সেটা বোঝাই যায়। শুধু একজনের কাছে একটা মাছ মারার সরঞ্জাম আছে, আর বাকি মানুষগুলা খালি হাতেই বলতে পারেন। তো আমি যাচ্ছি ওই যার কাছে ভাঁড়টার আছে ওর কাছে, যে কি ধরনের মাছ পেয়েছে। বিল এখনও অনেক পানি, তো আশা করছি যে পানি যত ফুরাবে মাছ তত বৃদ্ধি পেতে পারে আর কি। তো ওই যে বললাম, আগের মতো বৃষ্টিও ওইভাবে হয় না, বাঁধ ভাঙা, যে পুকুর টুকুর ভেসে বিলে মাছ চলে আসবে এরকম আর হয় না এখন। কিন্তু এক সময় এই বিলে প্রচুর মাছ পাওয়া যেত। এই যে আমাদের কাকা প্রতি বাড়ি হয়তো এই মাছগুলো মেরে থাকে মানে। তো আমি যার কাছে ডেকসি আছে সে কী ধরনের মাছ পেয়েছে সেটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ও মাই গড, এখানে তো অনেক বেশি পানি। আমি জানি যে এ ধরনের পানিতে মাছ শিকার করা খুবই কঠিন। তো এই ভাই, এই যে এই দেখা যাচ্ছে পেয়েছে আর কি, ওই ছোট ছোট চ্যাং বা পুঁটি এরকম কিছু। আশা করছি বড় ধরনের মাছও পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তো অনেক পানি প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওনার হাঁটুর ওপরে প্রায়। এইরকম পানিতে আসলে ওইভাবে মাছ পাওয়া যায় না। এবং মেন যে জায়গাটা যেখানে মানে ভালো মাছ পাওয়া যায় সেটা হচ্ছে যে বাতরাজ, বাতরাজ বলতেই পারি আমরা, এটা বাতরাজই বলে। তো এইটা এর ভিতরে আর কি, এইখান ওই জায়গাটাই বিলের সবচেয়ে মানে পানি গর্ত বিশিষ্ট জায়গা, যেটাকে আমরা কুয়া বলি। এই যে একটা দল, এরা কিন্তু ওইভাবে মাছ মারে না, ঠিক আছে, এমনি জাস্ট মনে হয়েছে তাই নামছে, তাদের কাছে কোনো সরঞ্জামও নাই এবং তারা চেষ্টা করছে। এটা একটা মজা। আপনারা জানেন, যারা মাছ মারার ভিডিও পছন্দ করে বা দেখে তারা জানে যে এ ধরনের একটা গ্রুপ থাকেই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্তই। খুব ভালো লাগলো।